আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় দেশবাসী? সকল যুবক ভাইদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও ভালোবাসা। সকলের প্রতি দিনই দাওয়াত রইল। আসছে আগামীকাল রোজ শুক্রবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক যুবকদের মিলন মেলা হতে যাচ্ছে। আপনি আসছেন তো? ইনশাল্লাহ আমি সেখানে উপস্থিত থাকব। তার পাশাপাশি আপনারাও আসবেন, সেখানে অংশগ্রহণ করবেন। এতদিন শুধু শুনছেন খেলা হবে, খেলা হবে, আসল খেলা আগামীকাল হবে ইনশাল্লাহ। সবার দাওয়াত রইল। মনে রাখবেন, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান বাদ জুমা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর যুব কনভেনশন, জাতীয় যুব কনভেনশন, সকলের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। যারা যুব আন্দোলনের জাতীয় যুব আন্দোলন যুব কনভেনশনের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন এবং আপনারা কে কোথা থেকে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আসবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। সবার নিরাপদ সফর হোক। আল্লাহ তাআলা যেন সবাইকে নিরাপদভাবে গন্তব্যে পৌঁছানোর তৌফিক দান করেন। আমিন।
তেরো।